নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা স্পেশাল সাজেশান দেবো আজকে তেইশ নয় দু হাজার চব্বিশ সালের স্পেশাল সাজেশান এবং তার সাড়ে চারশো করে একটা স্পেশাল সাজেশান দিচ্ছি, একশো কুড়ি করেও খেলবে। দেখুন, তেইশ নয় দু হাজার চব্বিশ সালের আমরা স্পেশাল করে দিচ্ছি, যেটা একটা ছটা আটটা তিন বেলারই খেলবে, তিন বেলা দিচ্ছি। যখন আমাদের মেম্বারশিপটা নেবেন তখন আমরা কোনটা একটাই খেলবে, কোনটা ছটা খেলবে, কোনটা আটটায় খেলবে সেটা আমরা আলাদা আলাদা করে দিয়ে থাকি। শুরু করছি। যারা আমাদের লটারি চ্যানেল এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বার ফোন করুন। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. আমাদের মেম্বারশিপে এক বছর জন্য হাজার টাকা। এই যে লিস্টটা দিয়েছি দিয়েছি আমরা, প্রথমত ছয় পাঁচ সাত তিন দুই জিরো, এবং এখানে আছে দেখুন দশ তেরো চোদ্দো আঠেরো পনেরো সতেরো। এর লো পার্ট থেকে তিনটে পার্ট নাম্বার, হাই পার্ট থেকে তিনটে পার্ট নাম্বার, অর্থাৎ শূন্য ছয়ের তিনের পার্ট, জিরোর পার্ট, চারের পার্ট, আর হাই পার্ট থেকে ছয়ের পার্ট, আটের পার্ট, পাঁচের পার্ট, এরকমভাবে প্রত্যেকটা পার্ট নাম্বার আছে। সতেরো পর্যন্ত দিলাম। আর প্রথমে দুটো, আর এখানের প্রথম দুটো বেশি গুরুত্বপূর্ণ। স্ক্রিনশটটা মেনে নিন, এই লিস্টটা কিন্তু মারাত্মক। এবার আমরা স্পেশাল চার সংখ্যা নাম্বার দিচ্ছি। দেখুন এখানে আছে ছয়, ছয় মিডিলের দুটো part number, low part number, দুটো হাই পার্ট নাম্বার দিয়েছি। এখানে লো পার্ট নাম্বারটাও পার্ট নাম্বারের চার সংখ্যাও খেলবে, হাই পার্ট নাম্বার চার সংখ্যাও খেলবে। দেখুন টানা ছটা চার সংখ্যা নাম্বার দিয়েছি, তার মধ্যে মাস্ট একটা নাইনটি নাইন পার্সেন্ট বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবেই। আমরা এর আগে বাইশ তারিখে যখন দিয়েছিলাম, বাইশ তারিখে প্রচুর খেলেছে। দেখুন স্ক্রিনশটটা মেনে নিন। স্পেশাল দেখুন ছয় মিডিল দিয়েছি, ছয় মিডিল দুটো লো দুটো হাই, পাঁচ মিডিলের দুটো লো দুটো হাই, চার সংখ্যা নাম্বার, এর কোনো উপর নিচ নিতে হবে না, টানা ছটা নাম্বার। শূন্য সাত মিডিলের দেখুন দুটো লো দুটো হাই, শূন্য থ্রি মানে শূন্য তিনের মিডিলের দুটো লো দুটো হাই, শূন্য দুইয়ের, এগুলো বেছে দেওয়া একদম। স্ক্রিনশটটা মেনে নিন।
আর যারা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন, দেখুন এই যে phone number seven eight six four eight nine four zero five zero. আমাদের মেম্বারশিপ এক এক বছরের জন্য হাজার টাকা। এটা স্পেশাল চার সংখ্যা নাম্বার টানা দিয়েছি আমরা তেইশ নয় দু হাজার চব্বিশ সালের জন্য। এটা তিন বেলার দিলাম একসাথে। যখন আমরা মেম্বারশিপ নেবেন তখন আমরা এটাকে আলাদা করে দেবো। একদম মাস্ট, প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবেই। দেখুন স্ক্রিনশট মারছি। আর এর যে লিস্ট, এখানে আমরা একটা একটা বিএম ছোটো বিএম তিনটে বেলা দিয়ে দিলাম। যখন আপনি নেবেন তখন আলাদা করে দেওয়া হবে। তো রাখলাম, বাই।